হ্যাঁ বন্ধুরা, যা আমরা ভাবতেও পারিনি তাই এবার ঘটতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চারু, হ্যাঁ সেই চারুই, যে এতদিন চুপচাপ ছিল, আজ সেনগুপ্ত বাড়িতে এসে একের পর এক বিস্ফোরক অভিযোগ তোলে দীপার বিরুদ্ধে। আর এই অভিযোগ শুনে সবাই দীপাকে দোষী ভাবতে শুরু করে। কিন্তু এদিকে কুন্তলার মনে এক শয়তানি খেলা, এই তো সুযোগ, চারুকে দিয়ে দীপার আরও বড় ক্ষতি করা যাবে। এরই মধ্যে সূর্যের ওষুধ খাওয়ানো নিয়ে উর্মি আর চারুর মধ্যে তর্ক। কিন্তু সোনা যখন বলে, কাকিয়া, চারুই আমার আর বাবার খেয়াল রাখুক, উর্মি চুপসে যায় আর সোজা চলে যায় কুন্তলার কাছে সব কথা বলতে। কুন্তলা খুশি, কারণ তার হাতে এবার এমন একজন এসেছে যে দীপাকে শেষ করে দিতে চায়। সে চারুকে ডেকে বলে, তুমি কি সত্যিই প্রতিশোধ নিতে চাও দীপার থেকে? চারুর চোখে জল, কণ্ঠে ক্ষোভ, অবশ্যই। দীপা আমার সব স্বপ্ন ভেঙে দিয়েছে, আমার জীবন ধ্বংস করেছে, আমি ওকে কখনো ছাড়ব না। কুন্তলা তখন হাসে, এক শয়তানি হাসি, তাহলে আমার সাথে হাত মেলাও, দীপা আমারও শত্রু। চারু হাত মেলায়, কিন্তু বন্ধুরা, এটা ছিল নাটক। শেষ শব্দে বিশেষ জোর। হ্যাঁ, চারু আসলে চায় কুন্তলার আসল মুখ সবার সামনে আনতে। ধীরে ধীরে প্রমাণ জোগাড় হয়, আর একদিন চারু ফাঁস করে রুডি আসলে কুন্তলার নিজের ছেলে। বন্ধুরা, এবার কি হবে কুন্তলার পরিণতি? চারুর এই অভিনয় কি দীপাকে বাঁচাতে পারবে? কমেন্টে লিখে জানাও, আর আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতেই ভুলবেন না।